প্রতি মহাব্বত আজিমুশান নিয়ামত। হযরত আল্লামা সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলার মহাব্বত লাভের জন্য আউলিয়া একরামের প্রতি মহাব্বতের চাইতে কার্যকারী আর কোনো আমল নাই। আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য পৃথিবীতে সব চাইতে বড় মাধ্যম আল্লাহ ওয়ালাদের মহাব্বত। উনসে মিলনে কি হায় यही এক রাহ, মিলনে ওয়ালু সে রাহ পয়দা কর। মৌলার সনে মিলতে কি তুই চাহিস বন্ধু বল, মৌলা প্রাপ্ত কোনো অলির হাত ধরিয়া চল। তাহার সনে প্রেম করিবার একটি মাত্র পথ, প্রেমিক সনে প্রেম করিয়া মিটবে মনোরথ। আল্লামা নদভী রহমতুল্লাহ আলাই তাহার উক্ত দাবির সমর্থনে এ হাদিস পেশ করিয়াছেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মাই ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবু ইলা হুব্বিকা। হে আল্লাহ, আমি আপনার মহাব্বত চাই, যাহারা আপনাকে মহাব্বত করে তাহাদের মহাব্বত চাই। যে সকল আমল আমাকে আপনার মহাব্বতের দিকে লইয়া যাইবে উহার মহাব্বত চাই। এ হাদিস পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার মহাব্বত প্রার্থনা করিবার পর আল্লাহর আশেক দেওয়ানাদের মহাব্বত প্রার্থনা করিয়াছেন, অতঃপর ওই সকল আমলের তৌফিক লাভের জন্য দোয়া করিয়াছেন যাহা আল্লাহ তাআলার নিকট প্রিয় ও পছন্দনীয়। এখানে আল্লাহ তাআলার আশেকদের মহাব্বতকে আগে উল্লেখ করার দ্বারা বোঝা গেল যে আল্লাহ ওয়ালাদের।